রবিবার রাজ্যের বিভিন্ন জনজাতি সম্প্রদায়ের প্রতিনিধিত্বকারী বিভাগগুলির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে এক গুরুত্বপূর্ণ মত বিনিময় সভায় পৌরোহিত্য করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল জনজাতি অধ্যুষিত অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি তাদের সাংস্কৃতিক ও ঐতিহ্যগত মূল্যবোধ রক্ষার কৌশল নির্ধারণ, জনজাতি সম্প্রদায়ের জীবনযাত্রার মান উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়ন এবং জীবিকা নির্ভর অর্থনৈতিক কাঠামো গঠনে অগ্রাধিকার দিচ্ছে রাজ্য সরকার বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সরকারের লক্ষ্য শুধু অবকাঠামোগত উন্নয়ন নয়, বরং জনজাতিদের সামাজিক ক্ষমতায়ন নিশ্চিত করা বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের জনজাতি অধ্যুষিত এলাকাগুলিতে দারিদ্র্য, বেকারত্ব ও শিক্ষার ঘাটতি বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে দীর্ঘদিন ধরে। মুখ্যমন্ত্রীর এই বৈঠককে তাই এক বাস্তবভিত্তিক নীতি নির্ধারণের সূচনা হিসেবে দেখছেন সংশ্লিষ্ট প্রশাসনিক মহল। প্রশাসনিক পর্যায়ে জনজাতি সম্প্রদায়ের প্রতিনিধিদের সরাসরি মতামত গ্রহণের এই উদ্যোগকে রাজ্যের অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থার এক ইতিবাচক দৃষ্টান্ত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইতিমধ্যেই টিটিএএডিসি ও রাজ্য প্রশাসনের মধ্যে উন্নয়নমূলক সমন্বয় জোরদারের চেষ্টা করছে সরকার। এই ধরনের মত বিনিময় জনজাতি অধ্যুষিত অঞ্চলের বাস্তব উন্নয়নে কার্যকর ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট প্রশাসনিক মহল। শুধু উন্নয়ন নয়, জনজাতি সমাজের মর্যাদা ও ঐতিহ্য সংরক্ষণের দিকেও সমান গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার বলে ইতিপূর্বে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর এই ধরনের কর্মসূচি সরকার পরিচালনার ক্ষেত্রে একটি নতুন মানসিকতার ইঙ্গিত বহন করছে, যেখানে উন্নয়নের মাপকাঠি শুধু সংখ্যায় নয়, বরং তা নির্ধারিত হবে মানুষের জীবনে পরিবর্তনের মাধ্যমে। Bureau report, News Now.